হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো আমার ঘরের কাজ সব কমপ্লিট, বিছানা গোছানো টোছানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো সেই কাজগুলো শেষ করে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ঝটপট করে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না হবে লোটে মাছ। কালকে রাত্রেবেলা বাবা লোটে মাছ এনেছিল, কালকে বোনের বিয়ে ঠিক হয়েছে বলে আমরা সেখানেই খাওয়া দাওয়া করেছি। তো আর মানে রান্না হয়নি, একটা লোটে মাছ দিয়ে শুধু ঝাল করা হয়েছে, বাবা খেয়েছে। বাবা তো কোথাও যায়নি, তাই বাবা খেয়েছে। আর এপাশে কিন্তু এই দেখো লোটে মাছ রয়েছে। তো চলো রান্না করি। আর আজকের ভিডিওটা সব থেকে বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেকটা ভালো লাগবে। দেখো বাবা এনেছে লোটে মাছ, আর এখানে মা লোটে মাছ জিইয়ে রেখেছে। তিনটা আছে, আর কালকে একটা ছোট আর একটা বড় লোটে মাছ ঝাল করেছিল মা। এই যে তিনটা লোটে মাছ। কার কার সব থেকে লাইট্টা মাছ খেতে ভালো লাগে? লোটে মাছ বলে না লাইট্টা মাছ বলে আমি জানি না, কিন্তু আমরা এটাকে ষাটি মাছ বলি। কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানিও। এখানে দেখো আমি উনুন ধরিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। আর উনুনে রান্না করলে এরকম কালি হয়েই থাকে, তারপর এটা পরিষ্কার করে নেব। তো চলো কি কি রান্না করব, কি দিয়ে রান্না করব সেগুলো জোগাড় জানতি সব। দেখো মিতাংশোনা তার দাদুর সঙ্গে কতই না খেলা করছে, কিভাবে দেখাচ্ছে কত জিনিস, এটা সেটা তুলে তুলে দেখাচ্ছে, গ্লাসটা দেখাচ্ছে বারবার। এদিকে মামা এসেছে সকাল সকাল আমাদের বাড়িতে, এখন ভিডিও কল করা হয়েছে আমার মোবাইল দিয়েই ভিডিও কল প্রত্যেকদিন করে সকালবেলায়। তো এদিকে কিন্তু মিতাংশোনাকে দেখছে আর মিতাংশকে বারবার ডাকছে, ডল্টু ডল্টু বলে ডাকছে। ও কিভাবে দেখো দাদুর দিকে তাকিয়ে আছে, দাদুর দিকে টানটাই অন্যরকম। দেখো আমরা এতবার করে ডাকি জানো, তবুও না এতবার করে আমাদের দেখে এতবার হাসে না। দেখো একদম হতভম্ব হয়ে গেছে। আর প্রত্যেক দিন দাদুকে মানে দাদুর এই নাতিকে না দেখলে একদমই ভালো লাগে না। দেখো কিভাবে এই দাদুকে দেখছে মন প্রাণ ভরে। দেখো অনেক রকম কথা বলছে আর আয় আয় করে ডাকছে, ও হাত নাড়িয়ে নাড়িয়ে ডাকছে। আর দেখো বারবার মুখটা এগিয়ে নিয়ে যাচ্ছে শুধু দেখার জন্য দাদুকে। এদিকে দিদিও বসে আছে আর পাপ্পাকে আমাদের দেখা হয়ে গেছে। আর প্রত্যেকদিন সকালবেলা ভিডিও কল করা হয়, মাঝে মধ্যে দেখা যায় পাপ্পা ঘুমিয়ে থাকে, মাঝে মধ্যে খেলতে থাকে। এদিকে আমাদের পাপ্পাই খেলছে বল নিয়ে, তো চলো ওদের দাদু আর নাতির একটু আড্ডাটা তোমরা দেখো। মামা এলো সকালবেলা, এসে গদর সঙ্গে কিছুক্ষণ কথা বললো, তাদের অনেক আলাপ সালাপ হলো গদর সঙ্গে, 2 মিনিটের মতো কথা বলেছে। তার এমনি কল করেছে অনেকক্ষণ, ভিডিও কল করেছে, 2 মিনিটের মতো কথা টথা বলে মামা এখন চলে গেছে চাটা খেয়ে। আর এদিকে দেখো আমার ভাতও প্রায় হয়ে গেছে। আর আমি তোমাদেরকে যখনই ইন্ট্রোটা দিলাম তখনই মামা এসেছিলো, তখনই আমাকে বলছিল তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আমি ফোন করব। আর প্রত্যেক দিন সকালে এসেই মামা প্রথমত বলে যে ডল্টুকে ফোন কর, মামা নাম রেখেছে ডল্টু, তো বলে কি ডল্টুকে ফোন কর। তো ফোন করে দিলাম, সবাই মিলে কথা টথা বললো, অনেক হাসি ফুর্তি অনেক কিছু করলো। এখন চলে গেছে বাজারে। তো আবার বাজার থেকে আসবে দুপুরবেলা, দুপুরবেলা আমাদের বাড়িতে আর ঢুকবে না, একদম বিকেলবেলার দিকে আবার ঢুকবে। দিনে দুবার করে ঢুকলে দুবার করে গদকে ভিডিও কল করি, তারপর তাকে দেখতে হয়। তো চলো এখন এদিকে তো রান্না আমার প্রায় ভাত হয়ে গেছে, তারপরে দেখি এখন সবজি কি করি। আর ওদিকে তো বলেছি তোমাদের যে লইট্টা মাছ আছে। তো এখন কি করব জানি না, মাকে ডাকি, দেখি মা কি বলে। যদি বলে লইট্টা মাছের ঝাল করতে তাহলে ঝাল করব। আর বাবা গেছে সকাল সকালই ভোর 5টার দিকে ফুলের চারা নিয়ে। ও বাবা আস্তে আস্তে ঠিক 11টা 11:30টার মতো বাজবে। আর আজকে জানি না কি আনবে বাজার থেকে। আর জানো আমাদের এই টাইমটা মানে এই সিজনটা আমাদের সংসারটা ফুল দিয়ে কিন্তু চলে, ফুল বিক্রি করে চলে। আর হ্যাঁ, ফুল বিক্রি করে কিন্তু ভালোই উপার্জন করা হয়। 4000 টাকার মতো বীজ আনা হয়, তো সেগুলো তো তারপর যত্ন আতি করে ঠিক করে বড় বড় করা হয়। তারপর সেই ফুলগুলো বিক্রি করে প্রায় 20-25 হাজার টাকা সেখান থেকে চলে আসে। প্রচুর ইনকাম হয় কিন্তু আমাদের এদিকে ফুলে। এক একটা চারা 20 টাকা 15 টাকা করে বিক্রি করে, প্রত্যেক দিন 500 600 এরকম করে কিন্তু ফুলের মধ্যে আসে। এই টাইমটা আমাদের খরচ খাওয়াটা প্রত্যেক দিন কিন্তু খরচ খাওয়াটা আমাদের চলে। আর ফুল চলে গেলে তার পরের দিনগুলো আমরা কীভাবে চলবো সেটা কিন্তু আমাদের ভাবতে লাগে। কারণ এইবার সব থেকে বেশি আমাদের টাকা খরচ হয়েছে। সব আলুর বীজ কিনে এনেছে, সার, তারপর ভাইয়ের কলেজের টাকা দেওয়া, সব কিছুই কিন্তু দেওয়া হয়েছে। এবার আমাদের অনেক <clears throat> মানে অনেক টাকা খরচ হয়েছে। আর জানো সোনা বন্ধক দিয়ে কিন্তু এবার আমাদের টাকা এনেছে, টাকা এনে ভাইয়ের কলেজে দিতে হয়েছে। কোনোদিন ভাবিনি সত্যি জানো, সোনাটা বাড়িতে থাকলে মানে একটা নিজের একটা সম্পদ থাকে, আর সেটা আজকে আমাদের বাড়িতে থেকেও নেই, সেটা অনেক দূরেই বন্ধক দেওয়া হয়েছে। জানি না কবে ছোটাতে পারবে মা বাবা। এর জন্য না ভীষণ মাঝে মাঝে খারাপ লাগে। তাই আমি যদি পারতাম টাকা কিছু সাহায্য করতে তাহলে অবশ্যই আমি করতাম, কিন্তু আমার সামর্থ্য নেই যে আমি কিছু সাহায্য করব। নিজের ভীষণ খারাপ লাগে। এর জন্যই না মেয়েদের কিছু করতে হয় জানো, মেয়েদের কোনো দিন এভাবে বেকার থাকতে নেই, মেয়েদেরও কিছু করতে হয়। শুধু ছেলেরা যে কামাই করবে, ছেলেরা সব কিছু করবে সেটাও হয় না। মেয়েদের যদি কিছু করা যায় তাহলে সেই টাইমটাতে না সাহায্য করতে পারি আমরা। আর আজ ভীষণ খারাপ লাগছে, আর কি করব আমি আমার বরকেও বলতে পারবো না। বরে যদি এখন শ্বশুরবাড়িতে পয়সা দেয় এটাও কিন্তু একটু খারাপ, জানি না তা সে কি ভাববে বা অন্য লোক হয়তো খারাপ ভাববে। আর আমার বাড়ি থেকে কোনোদিন আমার বরের কাছ থেকে টাকা নেবেও না। যদি সেটা আমি সাহায্য করতে পারতাম, আমি কোনো ইনকাম করতে পারতাম, তাহলে অবশ্যই নিত। হ্যাঁ, আমি অনেক ফর্ম ফিল আপ করেছি, অনেক জায়গায় চাকরির চেষ্টা করেছি, অনেক জায়গায় আমি মানে কি বলবো এটাকে, এমন হয়েছে যে আমি কোনো জায়গায় চাকরির ইন্টারভিউ দিতে গেছি, কিন্তু গিয়ে দেখি সেটা ভুয়ো। অনেক হয়েছে এমন জানো। হ্যাঁ, তাই এখন কিছু সরকারি চাকরির ফর্ম ফিল আপ করেছি, সেগুলো পরীক্ষা জানুয়ারি মাসেই হবে। তো আমার যেতে যেতে তো ফেব্রুয়ারি মাস, তো দেখি যদি জানুয়ারি মাসের আগে পরীক্ষাগুলো হয়ে যায়, পরীক্ষাগুলো দিয়ে তারপর যাব। আর আমাদের মধ্যে চাকরিটা হবেই না, কারণ আমাদের কিছু লোক আছে যারা চায় না আমরা কাজ করি। আর যদি তারা চাইতো যে আমি কাজ করি বা আমি কোনো উপার্জন করি, আমি কোনো কিছু করি, তাহলে অবশ্যই আমার বিদেশ যেতে হতো না। মেয়েদেরকে বিদেশ যাওয়াটা না মানায় না। বর আছে বিদেশে, আমি যদি পাশে কিছু করতে পারতাম তাহলে বিদেশ যেতে হতো না। আর একটা কথা, আমার 100%-এর মধ্যে 70% বিদেশ যাওয়ার ইচ্ছে নেই, কারণ আমি চাই এখানে থেকে কিছু করতে, নিজে হাতে কামাই করতে। বিদেশ কত দিন থাকবো, যখন একটু বয়স হয়ে যাবে ওর, তখন তো আর পারবো না বিদেশে থাকতে। আর বিদেশে কিন্তু সবারই কামাই হয় না, আর ছেলে মানুষ একা থাকার ব্যাপারটা অন্যরকম, আর একটা বউ নিয়ে গিয়ে ব্যাপারটা অন্যরকম। অনেক টাকা পয়সা খরচ হয় বউ নিয়ে গেলে, একটা মেয়েকে নিয়ে গেলে কিন্তু অনেক কিছুই লাগে। তো এটাই ভেবে মাঝে মাঝে খারাপ লাগে যে হ্যাঁ আমি যাব, কিন্তু টাকা পয়সাও যতটুকু কামাই আমরা কোনোদিন জমাতে পারবো না, কারণ আমাদের পিছনে দিতে দিতেই চলে যাবে। তাই আমি মাঝে মাঝে ভাবি জানো তো, আমি যদি কিছু একটা করতে পারতাম কাজ, 10-15 হাজার টাকার যদি কোনো একটা কাজ করতে পারতাম। অনেক জায়গায় খোঁজ করেছি, কিচ্ছু হয় না। আর আজ হয়তো আমার এভাবে বিদেশ যেতে হতো না, বিদেশে থাকতেও হতো না। বললে না ভীষণ খারাপ লাগে কথাগুলো জানো তো, মনের ভিতরে না প্রচুর ব্যথা জমে আছে, প্রচুর। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা বলছি, এখন এগুলো বললে কান্না চলে আসবে। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
বাচ্চা জন্ম দেওয়া কত কষ্টকর সেটা একজন মাই বোঝে। দেখো গরুটার কিছুক্ষণের মধ্যেই বাছুর হবে, আর গরুটা কিভাবে কষ্ট পাচ্ছে, পুরো হাঁপাচ্ছে জানো, দেখে না এতটা কষ্ট লাগছে কি বলবো। একবার দাঁড়াচ্ছে, একবার শুয়ে পড়ছে, একবার কি জানি কি করছে, একবার পাগুলো এভাবে টানছে, প্রচুর কষ্ট হচ্ছে গরুটার। আজকেই বাছুর হবে, 10 মাস পড়ে গেছে, আজকেই হবে। তো এদিকে কিন্তু প্রচুর কষ্ট হচ্ছে গরুটার, দেখে না ভীষণ খারাপ লাগছে। মানুষ আর গরুর কষ্ট কিন্তু একই রকম। সত্যি আমরা মানুষগুলো চিৎকার করে কান্না করতে পারি, কিন্তু এই অবলা প্রাণীটা চিৎকার করে কান্নাও করতে পারে না। এখন উঠতেও পারছে না ঠিক মতো, উঠার চেষ্টা করছে কিন্তু পারছে না। ওইদিকে কিন্তু বাচ্চাটা প্রায় অর্ধেক বেরিয়ে আছে। এদিকে আমি ঝটপট করে জেঠি মা সবাইকে ডাকছি, কারণ বাড়িতে এই মুহূর্তে কেউ নেই, শুধু আমি বাড়িতে রান্না করছিলাম। আর জেঠি ওরা বাড়ির সামনের দিকে একটা জমিতে গেছে কাজ করছে, মা বাড়ির পেছন দিকে। তো দুজনকেই ডাকলাম, বাড়িতে কোনো বেটা ছেলে নেই। ওরা দুজনে এসেই দেখো ধরলো। এখন বাচ্চাটা এমনভাবে অর্ধেকটা বেরিয়ে আছে, গরুটার প্রচুর কষ্ট হচ্ছে। জেঠি হাত দিয়ে টানার চেষ্টা করছে, তবুও পারছে না। কি না কষ্টটা হচ্ছে গরুটার, দেখে না ভীষণ খারাপ লাগছে। এদিকে বাছুরটা প্রায় অর্ধেক বেরিয়ে আবার থেমে যায়। গরুটা দেখো মাথা মোথা ছেড়ে দিয়েছে, এতটাই কষ্ট হচ্ছে। আর বাড়িতে না একটা বেটা ছেলে মানুষ নেই, বেটা ছেলেগুলো থাকলে না একটু সাহস পাওয়া যায়। বাড়িতে হচ্ছে আমরা সবাই মহিলা মানুষ, তো এখন বাচ্চাটাকে কিভাবে জন্ম হবে বা কি করবে কিছু বোঝা পাচ্ছে না। আর মা বলছে হাতের মধ্যে একটু ছাই নিয়ে জোরসে একটা টান দাও, তাহলে যদি বাচ্চাটা বেরিয়ে আসে। হালকাভাবে জেঠিও ধরছে, কিন্তু ভয় লাগছে, কারণ দেখো মহিলারা কোনোদিন কিন্তু এভাবে খালাস করে না, কিন্তু এখন বাড়িতে পুরুষ মানুষ না থাকলে মহিলাদেরই করতে হয়। তো জেঠি দেখো বাছুরটাকে এভাবে খালাস করলো, করে নেওয়ার প্রায় 1 ঘন্টা পর দেখো বাছুরটা একদম টনটনা মায়ের সাথে শুয়ে আছে। কি সুন্দর না দেখতে হয়েছে, কি কিউটি না হয়েছে, লাল কালারের মধ্যে সেই হয়েছে দেখতে। এদিকে দেখো বাছুরটা কিছুক্ষণের মধ্যে হয়ে এখানে এখন দৌড় দৌড় শুরু করে দিয়েছে। ভীষণ ভালো লাগে যখন বাছুর একদিন দুদিন তিন দিনের থাকে না, তখন এদিকে লুকায় ওদিকে লুকায়, এদিক থেকে খুঁজে আনতে হয়, এদিকে দৌড় দেয়, গাড়ির পেছন পেছন দৌড় দেয়, মানুষের পেছন পেছন।
ভালো লাগে কিন্তু। আর গরুটাও না এখনও ভীষণ কষ্ট পাচ্ছে, দেখে ভীষণ খারাপও লাগছে, কিছু বলতে পারে না, অবলা প্রাণী। বাবা এনেছিল লোটে মাছ, লোটে মাছগুলো এই যে কেটে নিয়েছি, কেটে ভালো করে লোটে মাছগুলোকে ভেজে নিয়েছি, একদম কড়কড়া করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আলু আর ফুলকপি দিয়ে লোটে মাছ দিয়ে করবো ঝোল। আলুটাকে এভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। আর আমাদের বাড়িতে বাবা সব থেকে বেশি আলু ভেঙে খেতে পছন্দ করে, আলু যেন তরকারির মধ্যে দেখা না যায় ওরকম খেতে পছন্দ করে। কফিগুলোকে হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম, এখন এই যে কফিগুলো দিয়ে দেবো। আর কফিটা একটু শেষে দিলে ভালো হয়, তার কারণ হচ্ছে দেখো আমি যে আলুটা গলিয়ে নিয়েছি তার সাথে সাথে কফিটাও গলে যাবে, তাই একটু শেষে দিলাম। এদিকে দেখো দুটোকে একসাথে ভালো করে নাড়ানাড়ি করে এখন দিয়ে দেবো এটার মধ্যে জল, মানে ঝোল দিয়ে দিলাম। এই দেখো ঝোল দেওয়া হয়ে গেছে, এখন টকবক করে উতলবে আর মাছ দিয়ে দেবো। আমার রান্না এদিকে কমপ্লিট। রাতে হচ্ছে পাশের বাড়ি কাকিমণিদের বাড়িতে জন্মদিন, চলে এসেছি সেখানে। বারবার বোনটা এমনভাবে আমাকে ডাকছে, দিদি তুমি তাড়াতাড়ি আসো, না আসলে আমি বার্থডে করবো না। তো এই যে এসেছি, এসে ভিডিও করলাম একটু, ও এটাতে অনেক খুশি। এদিকে দেখো কত রকম করে বেলুন সাজিয়েছে। আমাদের ছোটোবেলা না আমরা এত বার্থডে বুঝতাম না, জন্মদিন করলে করো না করলে নাই। এখনকার বাচ্চারা এতটাই বোঝে, জন্মদিনের দিনটা এত সুন্দর করে মনে রাখে, কি বলবো আর, ওদের জন্মদিনটা করতেই হয়। দিন যাচ্ছে, বাচ্চা কাচ্চা উন্নত হচ্ছে, আমরা না এতটা ছিলাম না, তাই না বলো? আমরা অনেক কিছুই বুঝতাম না। এখন বাচ্চা কাচ্চা দেখবে জন্মের পরেই কি সুন্দর মোবাইল চেনে, আর আমি ছোটবেলায় ভাবতাম মোবাইলের কোন ফাঁকাটা দিয়ে টাকাটা ঢোকাতে হয়, সেটা কিন্তু বুঝতাম না। এখনের সত্যি দিনও উন্নত, সব কিছু উন্নত। এদিকে দেখো এই যে দুই বোন, একজন হচ্ছে বড় যে সোয়েটার পরে আছে, আর যে এই যে জামা পরে সোয়েটারের উপরে জামা পরেছে সে হচ্ছে ছোট। যে সোয়েটারের উপরে জামা পরেছে তার আজকে জন্মদিন। আর সে আমাকে এতটাই ভালোবাসে, বারবার ও মাকে বলছে, মা সোমাদিকে আগে নেমন্তন্ন করো। ওর মা বলছে করবো তো, মানে এমনই করছিল। দু বোন আগে দেখো কেক খাইয়ে দুজনকে কাছে খেয়ে নিল, মানে ওদের কেকের প্রতি এতটাই নেশা যে কেকটা একটু কেটেই খেয়ে নিয়েছে, এতটাই হাসি পাচ্ছিল তখন, সবাই মিলে হাসছিল। হালকা করে গালে ভরিয়ে দেওয়া হলো। আর জন্মদিনের আগে এসে বলেছে আমাকে কিন্তু জোর করে পায়েস খাওয়াবে না, কারণ সে পায়েস খেতে পছন্দ করে না। এখানে একটা কেক কেটে দেওয়া হলো, তো তারা দুজন খাবে। আর তারা যখনই কেকটা এনেছে তখন থেকে তারা বলছে কখন এটাকে খাবো। আর বার্থডে বাড়িতে সব থেকে বাচ্চাদের আনন্দ হচ্ছে বেলুন আর কেক, আর অন্য কিছু না। এ দুটো হয়ে গেলে কিন্তু আর কিচ্ছু লাগে না ওদের। এই দেখো এই যে জন্মদিনে ওরা কেক খাচ্ছে, আর এপাশে কিন্তু অনেকগুলো বেলুন আছে, আর তারা ভীষণ ভয় পায় বেলুন ফোটাতে। তারপর কিছু বেলুন ফোটানো হলো, মা এদিকে আশীর্বাদ করছে। তো আমি আজকে কিছু দিতে পারলাম না, কারণ আমি সকাল থেকে জানতাম না যে আজকে জন্মদিন আছে। তারপর বিকেলে এসে যখন নেমন্তন্ন করলো তখন জানলাম। আর বাড়ির পেছন দিকে বা সামনের দিকে কোনো ফেরিওয়ালা কিছুই যায়নি, যদি যেত তাহলে অবশ্যই কিছু নিয়ে নিতাম। তো আজকে আমি শুধু খালি হাতেই একটু আশীর্বাদ করে নেব, তারপরে আমি
কিছু এনে দেবো। খারাপ লাগে এভাবে আশীর্বাদ করতেও না, ভীষণ খারাপ লাগে। তো চলো এখন একটু আমিও আশীর্বাদ করে নিই। আর বারবার বলছিল দিদি তুমি আসো আশীর্বাদ করো। ওদের পোজ দেওয়ার মডেলগুলো দেখো, মানে বাচ্চা হলেও এত সুন্দরভাবে পোজ দেয় কি বলবো। তো চলো আমি একটু আশীর্বাদটা সেরে নিই। দুজনকে ভালো করে একটু আশীর্বাদ করে নিলাম আর বললাম আমি দুদিন পর যখন কিছু আসবে তখন তোমাদের কিনে দেবো। কি দেবো বলো তো বাচ্চাদেরকে, এখন যদি একটা খাতা কলম দিই তাও দিতে ইচ্ছা করবে না। এই বয়সে কিন্তু ওদের পড়াটাই ঠিক, কিন্তু খাতা কলমটা দিয়েছে একজন, তাই আমি দিলাম না। ভাবছিলাম যে ক্লিপ না হলে কিছু একটা কিনে টিনে দেবো। আর বেশি টাকা তো দেওয়ার সামর্থ্য নেই, 50 টাকা 100 টাকার মধ্যে কিছু দেবো। তো চলো এদিকে কিন্তু কেক কাটা কমপ্লিট, তারপরে কিছু লুচি বেলে দিই কাকিকে। তো এদিকে চলে এসেছি লুচি বেলতে, এদিকে কিন্তু লুচি ভাজছে কাকিমণি, আর এদিকে আমি লুচি বেলছি। তো মা বললো কাকিকে যে ঠিক আছে তুমি
কাকি এর আগের বারও আছিল।
আমার আছে, আমার অতীত জন্মদিনের সময়।
হ্যাঁ, বিবাহ বার্ষিকী, বিবাহ বার্ষিকী তো।
যেদিন জন্মদিন এদিনই হইছে। বিবাহ অবশ্যই একবার আছে, এবার আছে।
হ্যাঁ, এইটা টাইম দেখে
5 দিন হয়ে গেছে আর মানান লাগে।
কি আর যেদিন এই যে বউ
সবাই উঠতেছে কয়ে দিলাম।
টর্চটা টর্চ দিয়ে কই আমি তা কইতে পারবো না। দেখি একটু যাই আমি। তুমি কি ক্যামেরা করতেছি নাকি?
হুম।
কত সুন্দর আমরা খাবার দাবার বানাচ্ছি।
হুম।
এরা বাড়ি বাঁধাকপির একটা ঘন্ট করছে, এত তাড়াহুড়া কইরা এত স্বাদ হইছে।
কার বাড়ি?
তারপর শ্বশুর বাড়ি 8:30টার পরে এত স্বাদ হইছে আর কি বাঁধাকপির ঘন্টটা। কাল যে এরা বাইত করছে তাও পারছে না, সাধন বউ পারছে না। আমি তো এই বাড়িতে খাইছি, কিন্তু স্বাদ যে হইছে না।
শুনো
তারপর শ্বশুর বাড়ি।
না আসলে এমন একটা স্বাদ হয়, মানে এটা তুমি হাতে চেষ্টা করলে
তুমি বিশ্বাস করতে না, যেই হইছে মুখ
ও হয় না আসলে।
এটা মোহ লাগিয়ে তাই এটার মধ্যে যতই রান্না
যায় এরা তো সিদ্ধ করে দিচ্ছে আমরা রে। আমি এটাই ধন্যবাদ দিচ্ছি। 8:30টার পরে বাজার আনছে, আনার পরে রান্দা বইছে, 12টার আগে রান্দা খাওয়াই দিচ্ছে আমরা রে। হ্যাঁ, ধন্যবাদ দেওয়ার দরকার। তাও 5টা
পরে কালকে কয়টার দিকে গেছে এরা?
এরা তো প্রায় 8টা বেজে গেছে।
একটা বাজছে না?
তোমরা গেছিলে না খাইতো?
খাওয়া দাওয়া করো।
পরে আর খাইতে গেছি না, সন্ধ্যা লেগে বসছে।
আমি গেছি তখন কইতেছে হ্যাঁ লই আইতে, আমি না আইছে।
5টার সময় হেরা খাওয়া দাওয়া লাগছে।
আমি গেছি যাই দেখা দেয় এমনি দেখে দেখে আমি সন্ধ্যা হচ্ছে পরে যায়। পরে যে ছেলেটা হচ্ছে হে আরো ঘন্টা গেছে, আর আবার ও আমরা ওষুধ খাইতে খাইতে 1 ঘন্টা লাগে, পরে গেছি না। পরে শ্মশান ঘর কইতেছে।
রাত্রেবেলা দিকে খেতে বসেছি, করেছে পুরি, এই যে কেক দিয়েছে, কফি ঘন্ট করেছে, আর করেছে ফ্রাইড রাইস। সব কিছু তুলতে পারিনি, ভুলে গেছিলাম, কারণ মোবাইলটাকে আমি এমনভাবে ধরে রেখেছিলাম মোবাইলটা কোন দিকে বন্ধ হয়ে গেছে বুঝতে পারিনি। খাওয়া শেষে উঠে দেখি মোবাইলটা আমার বন্ধ হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা তোমাদের কাছে ঠিক কেমন লাগলো অবশ্যই জানিও, আর কালকে নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। আজকের মতো এখানেই রাখছি।